কিছু মানুষ এরকমও আছে, তারা নিজেদেরকে গুছিয়ে নিতে জানে। প্রবল ঝড়েও ভেঙে পড়লে নিজেরা আবার নিজে থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। দুমড়ে মুচড়ে গেলেও ঠিক মেরামতি করে নিজেদেরকে আবার ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারে। এই মানুষগুলো সদা সতর্ক, এই মানুষগুলো ভীষণই বুদ্ধি। তাদের অভিজ্ঞতা কাছে আমাদের অভিজ্ঞতা কিছুই না। এরা নিঃশ্বাসটা পর্যন্ত এমনভাবে নেয় যেন তার শব্দ কেউ শুনতে না পায়, এতটাই সতর্ক। এই মানুষগুলোকে আমরা দেখে মনে করি তারা কত সুখী, তাদের জীবনে মনে হয় দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আঘাত, ক্ষত এগুলো কিছুই নেই। আসলে তারা যে গুছিয়ে নিতে জানে, তারা যে মেরামতে পটু, ছিঁড়ে গেলে ফেটে গেলে ঠিক সেলাই করে নেয়। তাই ওপর থেকে আমরা বুঝতে পারি না, আসলে তারা কাউকে বুঝতে দেয় না। তারা জানে, তারা জেনে গেছে যে আমার ক্ষত, আমার যন্ত্রণা, আমার ভেঙে যাওয়া যদি কাউকে বলি তারা পারবে না ঠিক করতে, বরঞ্চ উল্টে আমার ভেতরে টুকরো টুকরো হয়ে যাওয়া কষ্টগুলোকে তারা নাড়াচাড়া করতে করতে আরও বেশি টুকরো টুকরোয় পরিণত করবে, পারবে না জোড়া দিতে। সেই মানুষটি হয়তো অতীতে কারো না কারোর কাছে যেত তার যন্ত্রণার প্রলেপের জন্য, কিন্তু সেখানে গিয়ে সে বুঝেছে আদেও কেউ পারে না কারো কষ্ট দূর করতে, কেউ পারে না কারোর যন্ত্রণা কমাতে, শুধু পারে কষ্ট দিতে। এই মানুষগুলো ওপরে অনেকটা কঠিন মনে হয়, আমরা তাদের দেখে মনে করি কত সুখী, দুঃখ কষ্ট থেকে কত দূরে। এরাও ভাঙে, এরাও প্রতিনিয়ত ভাঙে, টুকরো টুকরো হয়ে যায়, কষ্ট পায়, কিন্তু বিশ্বাস করো মুখ ফুটে কাউকে কিছু বলে না, বলার প্রয়োজনও মনে করে না। এরা ভাঙতে ভাঙতে, ঠকতে ঠকতে শিখে গেছে কিভাবে মেরামতি করা যায়। এদের উপরটা এতটাই কঠিন মনে হয় যেন ভেতরটাও এরকম। আসলে তাদের ভিতরটাও আমাদের মতনই নরম, তাদের ভিতরেও অনেক দুঃখ আছে, কিন্তু তাদের একটাই গুণ, মুখ ফুটে কাউকে কিছু বলে না। তাই একটা কথাই বলবো, যেই মানুষগুলোকে দেখে মনে হয় এদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই, যন্ত্রণা নেই, এরা বোধ হয় অনেক সুখে আছে। এমনও তো হতে পারে এই মানুষগুলো প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে, আবার নিজেকে সামলে নিচ্ছে। এই মানুষগুলো হয়তো জীবনে বারংবার অনেকবার করে ভেঙেছে, তারপরে এই টুকরোগুলো জোড়া লাগিয়ে নিজে থেকে আবার নতুন করে তৈরি করেছে। আর এরকম করতে করতে তারা এমন একটা অভিজ্ঞতা অর্জন করেছে যে এই দুঃখ কষ্ট যন্ত্রণা জয় করার জন্য তারা কারোর কাছে ছুটে বেড়ায় না, তারা নিজেরাই নিজেদেরকে সামলে নিতে জানে, তারা নিজেরাই নিজেদেরকে ঠিক করতে জানে। তাই আমার জীবনে যাই হোক না কেন, যতটাই কষ্ট পাই না কেন, যতটাই ক্ষত হোক না কেন, আগে নিজে থেকে ঠিক করে নেব। কারোর কাছে যাব না দেখাতে, কারোর কাছে যাব না আমার টুকরোগুলো জোড়া লাগাতে। তাহলে হয়তো ঠিক করার জায়গায় ঠিক করার পরিবর্তে আরও বেশি উলটপালট হয়ে যেতে পারে, আরও বেশি টুকরো টুকরো হয়ে যেতে পারে। তাই নিজেকে সামলে নেওয়ার দায়িত্ব নিজেকে নিতে হবে, নিজেকে গুছিয়ে নেওয়ার দায়িত্ব নিজেকে নিতে হবে, নিজের ভাঙাচোরা মনটাকে জোড়া দেওয়ার দায়িত্ব নিজেকে নিতে হবে। কারোর হাতে তুলে দিয়ে আমরা কখনোই মনে মনে ভেতরে ভেতরে স্বাবলম্বী হতে পারবো না।